তিন শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মনসা পুজোকে ঘিরে বীরভূমের তাঁতিপাড়ায় ভক্তদের উচ্ছ্বাস। বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়ার ধীবরপাড়ার তিন শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মা মনসা পুজো আজও তার ঐতিহ্যের ধারাকে বহন করে চলেছে, এমনটাই জানান এলাকার প্রবীণ বাসিন্দা ও ভক্তরা। হাজার হাজার ভক্তের সমাগমে ধীবরপাড়ার এই প্রাচীন মনসা পুজো অনুষ্ঠিত হয় শ্রাবণ মাসের শেষ দিন। মা মনসা নাগ নাগিনী অধিষ্ঠিত দেবী। তাঁতিপাড়ার ধীবরপাড়ার এই মনসা পুজোকে কেন্দ্র করে ধীবরপাড়ার সকল বাসিন্দা নিয়ম নিষ্ঠা ও ভক্তি সহকারে এই দেবীর আরাধনায় ব্রতী হন। দূর দূরান্তের বহু ভক্ত সমাগম ঘটে ধীবরপাড়ার এই আদি প্রাচীন মনসা পুজোকে কেন্দ্র করে। সারা রাত ধরে চলে পুজো, ধর্মীয় আচার অনুষ্ঠান। তাঁতিপাড়া সহ আশেপাশের এলাকার মধ্যে সবচেয়ে প্রাচীন এই মনসা মন্দির ও এখানকার পুজো, এমনটাই দাবি ভক্তদের একাংশের। ধীবরদের কুলদেবী এই মা মনসা বলে জানান বাসিন্দারা। বীরভূমের তাঁতিপাড়া থেকে সাফিউল আলম ও সাগর বাউরির রিপোর্ট।
ইয়ে করা হচ্ছে কুণ্ডলা বলে একজন ছিলেন আমাদের গ্রামে, মানে তাদের বাড়ি, আমাদের এই জেঠা বাড়িতে। সে ব্যক্তিগত মা মনসাকে পূজা করতো আর করতো, তিনশো বছর থেকে চলছে। তারপরে আনার দায়িত্ব হচ্ছে যে ভদ্রলোক চান করতে গেলে শ্বেতগঙ্গায়, সে শ্বেতগঙ্গায় চান করে রয়ে যায়, সাত দিন ছিল, তাদের ডুবিয়ে দেখা হয়েছিল।
কোথায় জলে ডুবিন দেখা
সে বাড়িতে আদেশ দেয়, সময় দেয়, সেই ধূপ মারুলি দিয়ে পরে সাত দিন পর তাকে আনতে যাওয়া হয়। এবার সাত মা ন মা, আমাদের এখানে ন মা আছে, ন মা কিন্তু কাঁধে, কোমরে, কাঁখে, মাথাতে সাত মা ন মা ওঠে। এইভাবে প্রতিষ্ঠা আমাদের হয়েছে। সেই দীর্ঘদিন ধরে আজও এইভাবে পুজো আমাদের চলছে। হুম, তিনশো বছর।
আনুমানিক কত বছর প্রাচীন এই পুজো?
হুম, পুজোটা শ্রাবণ মাসে লাস্ট একবারে লাস্ট দিন যেটা বার হবে আর কি,
আচ্ছা, পুজোটা কখন হয়?
সাঁওতালে
সাঁওতালি ভক্তদের মানে গোটা রাতই, বৈকাল থেকে সারা রাত এক সকাল পর্যন্ত।
প্রচুর সারা
আপনার নাম?
আমার নাম জগন্নাথ ধীবর। আমার এক বছর পালি পালি হয়ে গেছে। তবে আমি ভক্তবৃন্দকে জানাচ্ছি, তাঁতিপাড়া গ্রামবাসীকে জানাচ্ছি, আরও যা যা মায়ের ভক্ত বাইরে আছেন তাদের জানাচ্ছি, গাদি ছাড়বেন না কো, গাদি ছাড়া মা কোথাও নেই। যা তার যা মানসকামনা যা করবেন গাদিকে আসবেন। আমার পালি ওর পালি বলে কিছু নাই, যার গাদি তার মা, তাই সেই পাড়ারই ভক্ত।
মন্দির মনসা পূজা, আজকে সাঁওতালি পূজা। এই মনসা প্রতিষ্ঠা হয় মোটামুটি দুজন ছিল, একজন তার নাম ছিল কুণ্ডলা, তার কোনো সন্তান ছিল না, হ্যাঁ, এমনকি তার স্বামী মাছ ধরতে যায় বক্রেশ্বর শ্বেতগঙ্গাতে, এবং শ্বেতগঙ্গাতে মাছ ধরতে যাওয়ার পর তাকে কিন্তু ডুবিন দেওয়া হয়। মানে ইতি অবসরে খোঁজ আমাদের খোঁজ করা হয় যে কোথায় গেল লোকটা, মাছ ধরতে গেল, খোঁজ হলো না। হ্যাঁ, ইতি অবসরে রাত্রে কিন্তু স্বপ্ন আদেশ হয়। স্বপ্ন আদেশে বলে যে আমি ওকে আমার এই শ্বেতগঙ্গাতে ডুবিয়ে রেখেছি, আমার এখানে মোটামুটি সাত দিন মারুলি দিয়ে যেতে হবে, ধূপ দিয়ে যেতে হবে, আর সাত দিন পর সাত দিন পর ঢাক ঘন্টা কাসর নিয়ে এসে বাজাইতে হবে, আমি তা ওনার গায়ে লেগে আসবো। তো ওই কাসর ঘন্টা ঢাক যখন নিয়ে যাই আমরা বক্রেশ্বর শ্বেতগঙ্গাতে, যখন ঢাক বাজাই আমরা, তখন দেখছি জলের সঙ্গে উঠে আসছে আর তার গায়ে অঙ্গে লেগে আছে সাত মা, সাত মা ছিল। আর পরবর্তী ক্ষেত্রে অনেক জায়গায় মা দুজন দিয়ে গেছে, কোথায় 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 বটে সেটা আমি বলতে পারছি না ঠিক। তবে আমরা তো মূলদেশি নয়, আমরা ধরো যারা মূলদেশি তারা বলতে পারে, তারা তো নেই আর বর্তমান, তারা সবাই মারা গেছেন। হ্যাঁ, তো এইভাবেই মাকে নিয়ে আসা হয়েছিল, প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এইভাবেই আমরা পূজা অর্চনা মায়ের করে আসছি। আর এখানে ভক্ত সমাগম প্রচুর হয়। হ্যাঁ, এই অঞ্চলের সব থেকে প্রাচীন মন্দির বটে এটা। হ্যাঁ, বহু পুরনো মন্দির, মোটামুটি তিনশো বছর ধরে পূজা করে পূজা হচ্ছে। এটা বহু প্রাচীন, আনুমানিক আমরা শুনে আসছি তিনশো বছর ধরে, আরও বেশি হতেও পারে, আমরা ঠিক বলতে পারছি না, আমরা তো সব নতুন। হ্যাঁ, যারা পুরাতন লোক ছিল তারা তো সবাই গত হয়ে গেছে, ওনারা চলে গেছেন। ওনাদের আদেশ মতো আমরা এভাবেই পুজো করে আসছি। অবশ্যই ভক্তরা আসে, ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, যার যার ইচ্ছা, যার ইচ্ছা আছে যে মাকে আমি এই দেবো, কেউ সোনার টিকলি দেয়, কেউ মুটুক দেয়, আরও বিভিন্ন রকম যারা যাদের মনোবাসনা পূর্ণ হয় তারা দিয়ে যায় মাকে। এইভাবেই পূজা পাঠ আমাদের চলে আসছে। আমার নাম অমর ধীবর।
রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের শাহাবাদ গ্রাম সংলগ্ন স্থানে প্রকৃতি খামার বলে যে জায়গাটি নির্দিষ্ট রয়েছে, সেখানে কুশকর্ণী নদী সমাজের পক্ষ থেকে মীনমঙ্গল উৎসব পালিত হচ্ছে। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী প্রয়াত পান্নালাল দাশগুপ্ত প্রবর্তিত যে মীনমঙ্গল উৎসব, প্রকৃতি এবং পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে তিনি যে এই উৎসবের সূচনা করেছিলেন, বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন এই উৎসবের মাধ্যমে, সেটি উদযাপিত হচ্ছে এই রাজনগরের শাহাবাদ সংলগ্ন স্থানে একটি সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে। সূচনা হয়েছে আজ সকালে এই নদীর উৎসস্থল থেকে এবং সেই উৎসে নির্দিষ্ট সেই নদীর যে জায়গা, সেখানে মাছের যে চারা সেগুলি সেখানে ছেড়ে দেওয়া হয়েছে জলে। তার মাধ্যমেও বিশেষ বার্তা দেওয়া হয়েছে পরিবেশ এবং প্রকৃতির যে ভারসাম্য রক্ষার বার্তা সেগুলি, এবং পরিবেশ সচেতনতার বার্তা সহ একটি র্যালি গ্রাম প্রদক্ষিণ করে এবং এখন এই জঙ্গলের মাঝে প্রকৃতি খামার সংলগ্ন স্থানে উদ্যোক্তা এবং আয়োজকদের পক্ষ থেকে আলোচনা সভা এবং একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কচিকাঁচা শিশুরা যেমন অংশ নিয়েছে, তাতে ছাত্রছাত্রী এবং প্রকৃতি ও পরিবেশ প্রেমী মানুষজনেরা এখানে রয়েছেন। আমরাও এখানে মিডিয়ার পক্ষ থেকে উপস্থিত হয়েছি। সেই সমস্ত বার্তাগুলি তারা তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে। সেই অনুষ্ঠান আমরা প্রত্যক্ষ করছি এবং চলছে এখানে। সেই রাজনগর ব্লকের শাহাবাদ সংলগ্ন জঙ্গলে ঘেরা সেই স্থান থেকে আমি মোহাম্মদ শফিউল আলম, সংবাদ মাধ্যম প্রতিনিধি, রাজনগর।